শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। প্রত্যেক দিন আমাদের যে কাজ থাকে সেখান থেকেই শুরু করছি, আর বেশ তাড়াতাড়ি করব। এখনও প্রচুর কাজ আছে, সবটাই একা একা যেহেতু সারতে হবে তো একটু প্ল্যান মাফিক আস্তে আস্তে অল্প সময়ের মধ্যে সবটাই সারব। বালিশের ওয়ারগুলো খুলবো ভাবছিলাম, তো খোলা হয়নি, তো ভাবছি এখন বালিশের ওয়ারগুলো বদলে নেব। আর কাল যখন পরিষ্কার বিছনার চাদর পাতবো আর বালিশের ওয়ারগুলো একেবারে লাগিয়ে ফেলবো। আজকের দিনটা এভাবে খালিভাবেই থাক, একটু ঢাকা দিয়ে রাখবো। তো আমার কাছে খুব বেশি বালিশের ওয়ার নেই, আর আছে তো সেগুলো এখন ওই যে বাক্সের মধ্যে ভরা আছে, কোথায় আছে খুঁজে বার করতে হবে। আর আমার মেয়ে তো এখানে প্রশ্নের শেষ নেই, কোনো একটা কাজ করতে আসলে প্রচণ্ড প্রশ্ন করে। তোর উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গেই চলে গেল। আর কি জানো তো, বাইরে গিয়ে দেখবো এখন জিনিসপত্র চারিদিক করে একাকার করেছে, সেগুলো গুছিয়ে নিতে হবে। তো আগে খাটটা গুছিয়ে নিই, তারপর ওই ঘর গোছাবো, তারপর পুকুরে বাসন মাজতে যাব, সবটা একটা একটা করে করে ফেলবো। তো খাটের ওপরে না এরকম ছোট্ট একটা পুতুল রেখে দিলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তো তার কারণেই রেখে দিই। আর বিশেষ করে ঈশা ঘুমানোর টাইমে একটা করে পুতুল দিলে অনেক সুন্দরভাবে ঘুমিয়ে পড়ে। তো খাটের বিছনাটা একটু টান টান করে নিচ্ছি আর ঝাড়ু দিয়ে নেব, নিলেই বিছনাটা সুন্দর হয়ে যাবে। আর তারপরে নিচে টিচেগুলো একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করব। আর আজকে তোমাদের সঙ্গে আমি একটা অন্য জিনিস শেয়ার করব, যেটা হচ্ছে আমার শোকেজের কালারটা আমি চেঞ্জ করব। পুরো শোকেসটাই চেঞ্জ করে ফেলবো। তোমরা আশা করছি আমার পাশে থাকবে আর দেখলে বুঝতে পারবে কি জিনিস কি হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ হয়তো হলুদ লাল কালার আছে, কিন্তু পরে দেখতে পারবে শোকেসটা এখানে অন্য কালারের। তো অবশ্যই পাশে থেকো। এখন ড্রেসিং টেবিলের ভিতরে দুটো একটা জিনিস রাখার ছিল, যেগুলো বাইরে ছিল সেগুলোকে রেখে দিলাম। আর অনেকগুলোই জামা কাপড় হয়েছে, তো সেগুলো আবার সুন্দর করে কাচা ধোয়া করে ভাঁজ করে রেখেছিলাম, এখানে রাখবো বলে। তো এই যে আলমারি টাইপের এটা হওয়ার কারণে না আমার কী সুবিধা হয়েছে কি বলবো, যেগুলো হয়তো আমার সবসময় লাগে না, দামি চুড়িদার এরকম বাঁধিয়ে রাখতে পারছি। আর এই চুড়িদারগুলো সবসময় প্রায় পরি, তো সেই কারণে এরকম নিচেই ভাঁজ করে করে রাখছি। আর এখানটায় প্রচুর চুড়িদার ধরেছে আমার, এখনও ওই পাশটা অল্প জায়গা খালি আছে। তো যাই হোক, এখানে আমার মেয়েদেরও জামা প্যান্ট আছে, সেগুলো ওই পাশটায় রেখে দেবো। এই পাশটায় শুধু আমার জামা কাপড় থাকে, আর হাজব্যান্ডের খুব বেশি জামা কাপড় নেই, ও নিচেই রাখলেই হয়ে যায়। তো এই পাশটায় থাকে ঈশা আর সিমরানের জামা কাপড়। এখন ঈশার একটা গেঞ্জি ছিল বাইরে, সেটাকেও ঠিক করে রেখে দিলাম।
আর এখন ঘরটাকে ঝাড়ু দিয়ে আগে পরিষ্কার করে নিই, সমস্ত কাজ করে নিই, তারপরে শোকেজের রঙটা যখন চেঞ্জ করব তোমাদের সাথে শেয়ার করব। তো যেহেতু রাতে শোয়ার আগে একবার করে আমি ঝাড়ু দিয়ে ময়লাগুলো কোনায় জড়ো করে রাখি, ওই কারণে খুব একটা কিন্তু ময়লা হয় না। তো যেহেতু আমাদের ওপর নিচ করেই বেশিরভাগ দিন শুতে হয়, নিচেটা একদম পরিপাটি রাখতেই হয়। তো ওই ঘরটা ঝাড়ু দিয়ে আসলাম, আর এখন এই ঘরটা একটু গুছিয়ে নেব। এই ঘরটায় কেউ ছিল না রাতে, তো সেই কারণে মোটামুটি গোছানোই আছে। তো বালিশটা একটু ঠিকঠাক করে রাখবো। আমার মেয়েরা খাটে উঠলে আগে বালিশ নিয়েই বেশি টানাটানি করে। তো দেখো এই যে বিছনাটা, এটার ওপরটা একটু ঝাড়ু দিয়ে আমি ঝেড়ে নিচ্ছি। যেহেতু সন্ধ্যাবেলা এখানে পড়ছিল, কাগজের কুটি, পেন্সিলের যে কাটা হয় না, সেই পেন্সিল কেটে কেটে ফেলেছে। তো সবটাই এখন আলতো হাতে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘর বাড়ি ঝাড়ু দেওয়া হয়ে গেলে না মন থেকে একটা আলাদা রকম ফ্রেশনেস কাজ করে। তো এখন তো বারান্দাটাও বাকি আছে, বারান্দাটাও পরিষ্কার করে নেব। আর এভাবে সমস্ত কাজ টাইমের ভিতরে করতে পারলে না মন থেকে যে কী যে শান্তি লাগে কী আর বলি। তো দুটো ঘর তো বেশ মোটামুটি বড়, তো দুটো ঘরই তো পরিষ্কার হয়ে গেছে। আর এখন দেখো আমার মেয়েরা বারান্দায় খেলা করছিল, আর ওই কোনায় সিমরান একটা বিছনা পেতে বসে বসে ঈশাকে নিয়ে পড়াচ্ছিল। তো ওই কোনাটা এমনি আমি সকালবেলা উঠেই ঝাড়ু দিয়ে দিয়েছিলাম, ওই কারণে আর ওদিকে গেলাম না। এখন শুধু এই দিকটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। আর ঈশার যেহেতু ছোট্ট ছোট্ট অনেকগুলো বই কিনে দেওয়া হয়েছে, ও তো প্রচণ্ড খুশি, আর সেগুলো না সারা দিন নিয়ে পড়ছে এখন। বাচ্চাদের যদি একটু কালারিং কালারিং বই কিনে দেওয়া হয় না, তাহলে কিন্তু ওরা এমনিতেই আগ্রহের সঙ্গে পড়াশুনো করে। তো বারান্দাটা ঝাড়ু দিয়ে যাব পুকুর পাড়ে, আর পুকুর পাড়ে গিয়ে কিছুটা বাসন আছে সেগুলো মেজে নেব। আজকে না একদমই রোদ্দুর নেই, পুরো কি বলবো ঝিমানো ঝিমানো মতো ওয়েদার। আর কাজ করতে মোটামুটি ভালোই লাগছে, কিন্তু কি জানো তো প্রচণ্ড গরম, মনে হচ্ছে দুই একদিনের মধ্যে আবার বৃষ্টি হবে, যার কারণে এত মেঘলা আর এত গরম। তো যাই হোক, এখানে এসে আগে টপ টপ করে বাসন কটা আমি মেজে নিই, আর তারপরে যাব ঘরের দিকে, আরও টুকিটাকি কাজ আছে রান্না করা, সবটাই করব। তো এদিকে দেখো বাসন কটা মাজছিলাম, আর যেহেতু আজ কটা দিন গ্যাসে রান্না করা হচ্ছে, কড়াইয়ে কিন্তু কোনো রকম কালি নেই, ওই কারণে সাবান দিয়েই মেজে নিচ্ছি সব কিছু। আর রাতে যেহেতু অনেকগুলোই করে মেজে নেওয়া হয়, তো সকালে খুব একটা বেশি মাজতে হয় না। আর আমাদের পুকুরের পানিটাও দেখো কতটা সুন্দর লাগছে, এখানে কাজ করতে গিয়েও মনটা জুড়িয়ে যায়। আর এখন ফিরফির করে হাওয়া বইছিল, বেশ ভালোই লাগছিল। তো অল্প কটা বাসন বেশিক্ষণ সময় লাগেনি, তাড়াতাড়ি হয়ে গেল। তো এগুলো নিয়ে আবার ঘরে গিয়ে উপর করতে হবে, তারপরে রান্না দেখি এবার কি করি, রান্নার জন্য জিনিসপত্র বার করতে হবে, কাটাকুটি করে তারপরে তোমাদের সঙ্গে আবারও আসবো।
সংসারের কাজ দেখবে একের পর এক কীভাবে হাজির হয়ে যায় আমরা নিজেও জানি না। প্রত্যেক দিন হয়তো মনে করি অল্প কটা কাজ এক্ষুনি হয়ে যাবে, কিন্তু একটা করতে করতে আরেকটা ঠিকই হাজির হয়ে যায়। এদিকে আমার মেয়ে আমার জন্য অপেক্ষা করছিল, তো ওকে সাথে করে নিয়ে চলে আসলাম। আমি যখন কাজ করি ও কিন্তু পেছনে পেছনেই থাকে। তো বাড়িতে আর কেউ দেখার না হলে এরকমই কিন্তু হয়। তো বাসন কটা উপর করে রেখে এখন চলে এসেছি আমার উঠোনটাকে ঝাড়ু দিতে। আর এই ডোবের ওপরটায় যেহেতু অনেক কিছু আমি মেলে দিই, কাঠকুটো, তারপরে ডাল চাল যেগুলো মেলতে হয় তো রোদ্দুরে দিই, তো সেই কারণে ওটাও প্রত্যেক দিনই পরিষ্কার করি। এখন দেখো উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই যে ইটগুলো সবটাই ঘাসের নিচে কিন্তু ঢেকে গেছে। আর বেশ সুন্দর হাওয়াও বইছিল। আসলে কি জানো তো, গ্রামে কিন্তু ফাঁকা জায়গা হয় প্রচুর, আর অত্যন্ত গরমেও সুন্দর হাওয়া পাওয়া যায়, যার কারণে বাইরে কাজ করতে একদমই কষ্ট হয় না। তো যাই হোক, আমার বাড়িটা পুরো সৃষ্টি পাতায় লেপ্টে থাকে, যেহেতু বড় বড় সৃষ্টি গাছ আছে ওই কারণে আর কি। তবুও চেষ্টা করি সবসময় পরিপাটি করার জন্য, তবে এই ঘাসগুলো এতভাবে মাথা চাড়া দিয়ে ওঠে যে এগুলো আমি পরিষ্কার করে উঠতেই পারি না। তো যাই হোক, যতটা সম্ভব পরিষ্কার করব, একটু একটু করে করতে করতে ঠিকই একদিন ভালো পরিষ্কার হয়ে যাবে। আর তোমাদের সঙ্গে বলেছিলাম না শোকেসটার কালারটা চেঞ্জ করব, তো এখনই করব, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। এই কালারটা পুরো হলুদ আর লাল থাকার জন্য খুব একটা ভালো লাগছিল না। আসলে ক্যামেরায় কিন্তু যে জিনিস ভালো লাগে অরিজিনাল সেটা ভালো লাগে না। তো এটা হয়তো ক্যামেরায় অনেক সুন্দর ফুটছিল, কিন্তু অরিজিনালি দেখতে কেমন একটা লাগছিল। বিশেষ করে লাল হলুদ এই দুটো অপ্রিয় কালার আমার, তো সেই দুটোই এই শোকেসটার মধ্যে অনেক বেশি আছে। তো ওই কারণে ভাবছি এটার কালারটা পুরো চেঞ্জ করব। স্টিকার কিনে নিয়েছি দুটো, আর এই দুটো আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, দুটো মিলে নিয়েছে তিনশো চোদ্দো টাকা। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে রঙটা আগে ভালো লাগছিল কি এখন। তো স্টিকারগুলো আমি মেরে নেব। দুটো স্টিকার নিয়েছিলাম ঠিকই, এতটা আমার লাগেনি, তো একটার থেকে অর্ধেকের বেশি আমার বেঁচে গেছে। আর এটা লাগানো কিন্তু একটু ঝামেলা, তবে এক ঘন্টা মতো আমার লেগেছিল, তার মধ্যে কিন্তু হয়ে গেছিলো। তো এটা খুব ধীরে সুস্থে লাগাতে হয়, তা না হয় কোনো কোনো জায়গায় যদি একটু ভাঁজ পড়ে যায় দেখতে বাজে লাগে। পুরোটা লাগানোর পরে তোমাদের আমি দেখাবো যে কতটা সুন্দর হয়েছিল আর কতটা টানটানে হয়েছিল। আমার হাজব্যান্ড তো বাড়িতে এসে অবাক হয়ে গেছিলো যে এটা কি করে সম্ভব, এত সুন্দর ফিনিশিং। তো ও তো বুঝতেই পারছিল না ওপরে পেপার টাইপের কিছু মারা। তো আমাকে বলছিল কিভাবে কি করেছে, আমি দেখালাম, তারপরে বুঝলো। তো এরকম অল্প অল্প করে স্টিকারের তলা থেকে আমি যে কাগজটা টেনে বার করছিলাম আর একটু একটু করে আমি মেরে নিচ্ছিলাম।
তো এর মেন যে জিনিসটা সেটা হচ্ছে মাপ। মাপটা ঠিক করে কাটতে হবে, তা নয় কিন্তু উলটপালট হয়ে যাবে। আমি একটু সব সাইড থেকে একটু বেশি বড় বড় করে কেটে নিয়েছিলাম। তো যাই হোক, লাস্টে আমাকে আবার একটু একটু করে কেটে বাদ দিতে হয়েছিল, কারণ আগেরবার শোকেসটাই যখন আমি মারতে গেছিলাম তখন সবটা আমি ছোট কেটে ফেলেছিলাম, আর জুড়তে জুড়তে আরও বেশি বাজে লাগছিল। ওই কারণে ভেবেছি এবার বেশি হলে কেটে বাদ দেবো, কিন্তু ছোট যাতে না হয়। আর ফাইনালি দেখো এরকম সুন্দর হয়েছে, কালারটা কিন্তু বেশ দারুণ হয়েছিল। ক্যামেরায় কতটা ফুটছে জানি না, কিন্তু অরিজিনালি দেখতে একটা আলাদা রকম লাগছিল। তো যাই হোক, আমি অনেক দামি দামি আলমারি দেখেছি, তার প্রিন্টগুলো এরকম ছিল, তো সেই কারণে আমি এরকম ধরনের স্টিকার অর্ডার দিয়েছি। তো এটা ছিল একদম নেভি ব্লু কালারের ওপরে একটু গোল্ডেনের এরকম গোলাপ গোলাপ। তারপরে আমার মেয়েদের জামা প্যান্ট বের করে নিলাম, এগুলো সবটাই ঈশার, আর সিমরানেরগুলো সিমরান গুছিয়ে নিয়েছে। আমার বান্ধবী এসে সিমরান ঈশাকে নিয়ে চলে গেছে, ওরা দু তিন দিন ওর বাড়িতেই থাকবে। তো অনেক দিন থেকেই বলছিল যে সিমরান ঈশাকে নিয়ে যাব, কারণ ঈশাকে আমার বান্ধবী প্রচণ্ড ভালোবাসে, আর ও না আমার বান্ধবী আসলে ছাড়তেই চায় না, যেভাবেই হোক কোলে টোলে উঠে চলে যেতে চায়। তো বলছিল এই দিন আসবো, সময় করে একটু ওদের নিয়ে যাব। তো আমি বলেছিলাম ঠিক আছে, যেহেতু স্কুল এখন ছুটি আছে, নিয়ে গেলে ওদেরও একটু ভালো লাগবে। যেহেতু আমাদের কোনো আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে সেরকম থাকা হয় না, তো সেই কারণে বলছিল ও তো নানার বাড়ি গিয়েও থাকে না সেরকম, তো আমাদের বাড়িতেই পাঠিয়ে দেন। তো বান্ধবী এসে তো নিয়ে গেল। দুপুরবেলা কী আর করবো ভাবছি, একার জন্য আর ভালোই লাগছে না। হাজব্যান্ড ফোন করে বলল ও দুপুরবেলা হয়তো বাড়িতে খাবে না। তো আমি ভাবলাম বাড়িতে মোচা আছে, মোচা দিয়ে মুসুরির ডাল দিয়েই করি, আর মোচা মুসুরির ডাল আমার প্রচণ্ড ভালো লাগে। তো ডাল মোচাটা বসানোর সাথে সাথেই গ্যাসটা ফুরিয়ে গেছে, এখন এনে আবার উনুনে দিয়েছি। কি বাজে অবস্থা বলো তো, অর্ধেকটা রান্না হলো অর্ধেকটা হলো না। তো এটাতে দিয়ে অনেকক্ষণ যাবত আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, যার কারণে ডালও গলে গেছে মোচাটাও গলে গেছে। আর যেহেতু আমাদের বাড়ির মোচা একদম সিদ্ধ হতে মোটেই টাইম লাগেনি, ডয়রা কলার মোচা এটা। তো উনুনটা এত জোরে জোরে হাওয়া দিচ্ছিল, বারবার নিভে যাচ্ছিল, সেটাকেও ধরিয়ে ধরিয়ে রান্না করতে আজকে আমার একটু লেট হয়ে গেল। তবুও ব্যাপার নেই, এক ভাগের রান্না করছি। আর এর মধ্যে না আমি দুটো তিনটে আলু সিদ্ধ বসিয়েছিলাম, যাতে করে আলুটা আমি আলাদা করে ছানা করে নিতে পারি। যেহেতু ভাতটা আমি সকাল সকাল করে নিয়েছিলাম, ভাতে তো আর আলু দিতে পারতাম না, ওই কারণে ডালের মধ্যেই দিয়েছিলাম। একটা আলু এর মধ্যে রেখেছি আর দুটো আমি তুলে নিয়েছি, সেগুলোকে আমি সুন্দর করে এখন ছানা করে নেব। ডালটা মোটামুটি কমপ্লিট, লাস্টে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়েই ডালটা আমি নামিয়েছিলাম। তো এখন দেখো পেঁয়াজ শুকনো লঙ্কাটা সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, আর এটা দিয়েই আমি আলুটা বিশেষ করে ছানবো। আর যেহেতু ডালের মধ্যে দেওয়া ছিল আলুগুলো, তো একটু হলুদ কালার হয়ে গেছে। তো যাই হোক, এই আলু ছানাটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, কারণ পেঁয়াজ শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু ছানলে যে কী দারুণ লাগে কি বলবো।
তো ঝালটা আমি একটুখানি বেশি করে কালো কালো করে করে নিয়েছিলাম, আমার জন্য ওটাই বেশি ভালো লাগে। আর এখানে না কোনো জিনিস এনে রাখতেই পারছিলাম না, পিঁপড়ে এসে ভর্তি হয়ে যাচ্ছিল। আর যেহেতু উনুন পাড়ে বেশ কিছুদিন রান্না পড়েনি, আর বৃষ্টি হয়ে হয়ে মাটির অবস্থাও একদম খারাপ হয়ে গেছে, চারিদিক থেকে গর্ত, তারপরে ছিদ্র, আর তার মধ্যে পিঁপড়ে থাকছে। তো অনেক তাড়াতাড়ি করে এখানে খাবার দাবারগুলো করেই তুলে নিতে হচ্ছে, একদম সাথে সাথে পিঁপড়ে এসে ভর্তি হয়ে যাচ্ছে। তো আলুটাকে আমি সুন্দর করে ছানা করে নিলাম, এটা করে রাখলাম রাত্রের জন্য, কারণ দুপুরবেলা আমার একদম খেতে ইচ্ছে হচ্ছে না, ভাবছি ওই ডালটা দিয়েই হয়ে যাবে। আর দুটো ডিম সিদ্ধ করেছিলাম, হাজব্যান্ডের জন্য একটা, আমার জন্য একটা। তো মেয়েরা যেহেতু বাড়িতে নেই, বাড়িটা জানো তো কতটা ফাঁকা লাগছে। সিমরান ঈশা বাড়িতে থাকে সবসময়, আমার ওদের পেছনে হৈ হৈ করতে করতেই কেটে যায়। তো আমার বান্ধবীর কাছে আমি ফোন করেছিলাম দু তিনবার, বলছে ওরা বাড়ি যাওয়ার মোটে নামই করছে না। আর ঈশাকে যদি বলছে বাড়ি যেতে হবে ঈশা, তো ও না অনেক কান্নাকাটি করছে বাড়ি আসবে না বলে। তো এদিকে দেখো সুন্দর করে আমি রান্নাটা কিন্তু করে নিয়েছি। হাজব্যান্ড দেখছি বিরিয়ানি এনে হাজির। ও না আমার সাথে বলছিল যে বাড়িতে খাবে না, একদম মিথ্যে কথা, বাড়িতে খাবে ভেবেচিন্তেই ও এসেছে, আর ওই কারণে দু প্লেট বিরিয়ানিও এনেছে। জানতো যে আজকে মেয়েরা কেউ বাড়িতে নেই, হয়তো ডাল আলু ভাতে করেই কাটিয়ে দেবো, একা একা আর কি রান্না করব, ওই কারণে বিরিয়ানি এনে দুজনের প্লেটে সুন্দর করে ঢেলেছে। আমি তো জানতাম না প্রথমে বিরিয়ানি এনেছে, তো সেই কারণে আমি প্রথমে একটা প্লেটে ভাত নিয়েছিলাম যে ওই মা খাবে ওখান থেকে দুই এক গাল খেয়ে নেব, খাওয়ার মোটে ইচ্ছেই ছিল না। তো যাই হোক, গল্প করতে করতে অনেকটা দূর এগিয়ে গেছি। এখন সন্ধ্যাবেলা চা করতে এসেছি, কেউ বাড়িতে নেই, এদিকে গ্যাসও নেই যে গ্যাসে একটু চা করব। একার জন্য উনুন পাড়ে আসলাম, আর এখানে যেহেতু আলো লাগানো নেই তো সেই কারণে একটা টর্চ মেরে মেরে এখানে কাজ করছি। পুরো বাড়ি ফাঁকা জানো তো, একদম একা। তো সন্ধ্যাবেলা কী আর করবো কী আর করবো, একটু একটু ফোন দেখছি, মাঝে মধ্যে মেয়েদের কাছে ফোন করছি, আর ওই টুকটাক এটা ওটা করে খাচ্ছি। তো আমার বান্ধবী আবারও ফোন করেছিল আমার কাছে, বলছে তোর দুটো মেয়েই কেউই যাবে না, তো রাতে আমার কাছে থাক আর দুই একদিন রেখে দিই, তারপরেই বাড়িতে পাঠাবো। বললাম ঠিক আছে। তো এইভাবেই আমাদের আজকে সারা দিনটা কাটলো। কিছু কিছু সম্পর্ক হয়তো রক্তের না হতে পারে, কিন্তু রক্তের সম্পর্কের থেকেও না বেশি আপন হয়। তো সেই রকমই বলতে পারো আমার বান্ধবীর সঙ্গে এতটা বছরে এই সম্পর্কটা তৈরি হয়েছে। ওরাও আমাদের বাড়িতে আসে, আমরাও যাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।